আমার ছেলেটা আজকে প্রায় সাত দিন হয়ে গেছে, এখন আমার বুকে আসে নাই। আমার মেয়ে আঠাশে অক্টোবর মারা গেছে, গত মাসের আঠাশ তারিখে। এই গত মাসের আঠাশ তারিখে মেয়ে মারা গেছে। মেয়ের শোকে এখন আমি ভুলতে পারি নাই। এই আঠাশ তারিখের পরে আবার এই বিশ তারিখে আমার ছেলেটা, এই পর্যন্ত কোনো সন্ধান মেলে নাই। আমার স্ত্রী তার জন্য কাঁদতে কাঁদতে তার ব্রেন এলোমেলো অবস্থা। আল্লাহ তাআলা যেন আমার ছেলেটাকে আমার বুকে ফিরে দেয়। আমি চাইছিলাম না আজকে মাহফিলে না আসার জন্য। আল্লাহ যেন আমার এই কলিজাকে আমার বুকে ফিরে দেয়। জোরে কন্যা আমিন, আরো মহব্বতে কন্যা আমিন। বিশেষ করে আমার এই ছেলে, আমার নবীজির হাদিসে আসছে যে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আল্লাহ পাক আমার দুই ছেলে দিয়েছে, একটা নাম রাখছে আব্দুল্লাহ, আরেকটা নাম রাখছে আব্দুর রহমান। দুইজনের জোড়ার কবুতর ছিল, একসাথে মাদ্রাসায় যাইত, একসাথে মাদ্রাসা থেকে আসতো, দুইজনে একত্রে ঘুমাইতো। আজকে খাটের মধ্যে আব্দুর রহমান ঘুমায়, আব্দুল্লাহ ঘুমায় না, খাটটা খালি হয়ে গেছে। আল্লাহ যেন আমার ছেলেটাকে ফিরে আনে, দোয়া করবেন আমার জন্য।
ফি আইয়ি ইয়াউমিন আনতুম তাকুনুনা ইনসানান, ফি আইয়ি ইয়াউমিন। আসলে তোমরা কবে মানুষ হবা? তোমাদেরকে মানুষ বলাটাও তো একটি পাপের কাজ। একজন আলেমের সাথে এটা কেমন আচরণ? সে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্তই রয়েছে। সে কি করেছে? সুন্নি নামধারী বেদাতপূর্ণ, শিরিকপূর্ণ, ফিতনাপূর্ণ এই সংগঠন থেকে নিজেকে বাহির করে সম্পূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়া চলে এসেছে, হকের ছায়া চলে এসেছে, দেওবন্দিয়াতের ছায়া চলে এসেছে, আহলে হকের ছায়া চলে এসেছে। তার সাথে তোমাদের এটা কেমন আচরণ? রসুল কি তোমাদেরকে এই আচরণ শিক্ষা দিয়েছে? এটা কি রসুলের আচরণ? তোমরা নিজেদেরকে সুন্নি ভাবো, একজন পিতার কাছ থেকে তার সন্তানকে কিভাবে তোমরা তুলে নাও?
একজন পিতা কতটা কষ্ট পেলে এভাবে জনসম্মুখে হাউবাউ করে কান্না করে। মাতা তাফহামুন আইয়ুহাল জুহাল, মাতা তাফহামুন, কবে বুঝবে হে মূর্খ সমাজ, কবে বুঝবে একজন আলেমের থেকে কিভাবে তার আদরের কলিজার টুকরা সন্তানকে কেড়ে নিলে? কিভাবে? ফিরিয়ে দাও, রবের কসম ফিরিয়ে দাও। রবের কাছে এমন আর্তনাদ করবে, জাতি সহকারে তোমরা ধ্বংস হবা, মনে রাখবা, জাতি সহকারে তোমরা ধ্বংস হবা। সুন্নিয়াত নামে কোনো দল বাংলাদেশে থাকবে না, আল্লাহ গজব দিয়ে নিভিয়ে দিবে, মনে রাখলাম, গজব দিয়ে আল্লাহ নিভিয়ে দিবে। এটা কোনো এটা কোনো মানে মানবিক কাজ হতে পারে না, অমানবিক কাজ। না এটা জাতিসংঘ স্বীকার করবে, না এটা দেশ স্বীকার করবে, না এটা সমাজ স্বীকার করবে, না এটা সাধারণ মানুষ স্বীকার করবে। একজন পিতার থেকে কিভাবে তার সন্তানকে তোমরা গোপন করো, গুম করো, এটা কেমনে তোমাদের শানে মানালো? সারসিনা পীর সাহেব কি তোমাদের এই আদেশ দিয়েছে? আমি নিসারউদ্দিন সাহেবকে বলবো, বর্তমানে যিনি পীর সাহেব আছেন নিসারউদ্দিন আহমদ হোসাইন সাহেব, শ্রদ্ধা করি, সম্মান করি, মন থেকে ভালোবাসি। শেখ, আপনার প্রতি আকুল আবেদন, আপনার মুরিদানদেরকে বলুন, হ্যাঁ কোনো একজন লোক আমাদের দল থেকে চলে গিয়েছে, এটা তার নিজস্ব খেয়ার, এটা তার এখতিয়ার, এটা তার ইচ্ছা স্বাধীন। মানুষের ইচ্ছা স্বাধীনের মধ্যে হস্তক্ষেপ করার এখতিয়ার না সমাজ দিয়েছে, না দেশের সংবিধান দিয়েছে, না কোরআন দিয়েছে, না হাদিস দিয়েছে, না কুল ইসলামী শরিয়া দিয়েছে। হ্যাঁ, সে যদি এই ব্যাপারটা আমি আলোচনা করতে চাচ্ছি না, ইতোপূর্বেও আমি একটি আলোচনার মাধ্যমে ইউটিউবের কাছ থেকে আমি রেস্ট্রিকশন খেয়েছি, এই জন্য আমি ইউটিউব কর্তৃপক্ষের পক্ষের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আতাজেরু মিনহুম, যাই হোক না কেন সেটা বলতে চাচ্ছি না, এই সমস্ত আলোচনা আমি করতে চাচ্ছি না। কিন্তু আমি শেখ, আপনার মুরিদানদেরকে আপনি বলে দেন অতি শীঘ্রই যেন মোতালেবুর রহমান সাইফি সাহেবের, সালেহি সাহেবের সন্তানকে ফিরিয়ে দেয়। কেমনে সহ্য করে একজন মা দীর্ঘদিন যাবৎ যদি নিজের কলেজার টুকরা ছোট্ট সন্তানকে না দেখতে পারে, কেমনে একজন মা সহ্য করে? এই ছিল পিতার আর্তনাদ, মায়ের অবস্থা কি তা তো শুনলেনই। এটা আলেমদের শান হতে পারে না। আমি এমনকি আফামা খালেদ সাহেবকে বলবো, আমাদের প্রিয় ধর্ম উপদেষ্টাকে বলবো, এই বিষয়টাকে সামনে আনুন। ভায়া হিসাবে প্রয়োজনে মুস্তাকুন নবী কাসিমি সাহেবকে আপনি ব্যবহার করুন। আমি মোতালেবুর রহমান সাইফি সাহেব হুজুরকে বলতে চাই, আপনি ভায়া হিসাবে মুস্তাকুন নবী কাসিমি সাহেবকে ব্যবহার করুন, তাকে পাঠান আফামা খালেদ হোসেন সাহেবের কাছে, গিয়ে বলুন রাষ্ট্র জানানোর পদক্ষেপ নেয়। ঘুম এগুলো রাষ্ট্র অনুমতি দেয় না, সমাজ অনুমতি দেয় না, কোনো ধারা, আইনের কোনো ধারা এটা অনুমতি দেয় না, সম্পূর্ণ নিষিদ্ধ একটি। যারা এই ঘুমের সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তিতে ভূষিত করুন।
তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিন, তাদেরকে ধরুন, তাদেরকে খুঁজুন, অনুসন্ধান করুন। না, গুমের রাজনীতি এখন আর নেই। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ আর গুণের বাংলা গুমের বাংলাদেশ নেই, বাংলাদেশ আর ফিতনা ফাসাদের বাংলাদেশ নেই। বাংলাদেশ এখন ইসলাহ বাংলাদেশ হয়েছে। বাংলাদেশ এখন একটা ইসলাহ বাংলাদেশ হয়েছে। এই ইসলাহপূর্ণ বাংলাদেশে এখন নতুন করে কারা আবার গুম করা শুরু করেছে? আপনার মাথায় কিভাবে ঢুকবে? আমি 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 আপনাকে কিভাবে বোঝাবো? একজন আলেমের সন্তানকে অপর একজন আলেমের আলেমেরা কিভাবে গুম করে? মানতাম অন্য লোক করেছে। ধর্ম পরিত্যাগ করলেও তো বিধর্মীরা এতটা আক্রমণ করে না, সেখানে সেখানে তো ধর্ম পরিবর্তন করেনি, মানহাজ পরিবর্তন করেছে, আকীদাও পরিবর্তন করেনি। তার আকীদা সম্পন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর আগে যেমন ছিল এখনো তেমনই আছে। মিলাদ কিয়াম এটা আকীদার বড় কোনো অংশ নয়। নবী নূরের তৈরি না মাটির তৈরি, আকীদার বড় কোনো অংশ নয়। এসবকে কেন্দ্র করে এই ছোট্টখাটো কিছু আকীদা ওনার চেঞ্জ হয়েছে। নতুন আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি আকীদায় উনি এসেছেন। এজন্য কি উনি খারেজি হয়ে গেছে, উনি বাতিল হয়ে গেছে? না, একজন ব্যক্তিকে বাতিল বলার এখতিয়ার তোমার ইসলামী শরিয়া তোমাকে দেয়নি। ভেবে চিন্তা করে কোনো একজনকে অবশ্যই তোমাকে বাতিল বলতে হবে, কিন্তু সেই এখতিয়ার তোমাকে দেয়নি। চিন্তা নাই, ভাবনা নাই, একজন লোক মানহাজ পরিবর্তন করেছে, তার সন্তানকে নিয়ে গুম করে ফেলছে। আমি দেশবাসীর কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, হাত জোর করে, ওহে দেশবাসী, আপনারা এই সালেহী সাহেব হুজুরের কাছে এগিয়ে আসুন, ওনার পাশে দাঁড়ান। আর এই সরসিনা তরিকার একজন ভণ্ড, একজন দুই নাম্বার লোক আছে ফয়সাল, উনি ভিডিও করে থাকেন ওলামায়ে কিরামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করার এখতিয়ার তোমাকে কে দিয়েছে? ওলামায়ে কিরাম তো অনেক উপরের তবকার। কে তুমি? তোমার কি পরিচয়? তোমার কথা শুনতেও তো আমার ঘৃণা লাগে, তোমার কথার মধ্যেই তো সৌন্দর্য নাই। বড় বড় ব্যক্তিকে কি এভাবে এভাবে বড় ব্যক্তির সাথে আচরণ করে? তোমার একটা ভিডিও দেখলাম, তুমি সাইফি হুজুরকে বিভিন্ন রকমের অকথ্য ভাষা বললাম, আবার চরমোনাই পীরকে নাকি তুমি ফোন দিয়েছো। এসব দুই নাম্বারই ছাড়ো। তুমি কে? তোমার পরিচয় আমাকে খুঁজে বের করতে হবে। তোমাকে আমি আস্থা করে নিক্ষেপ করে বলে রাখলাম। এলেম কালাম তো মনে হচ্ছে কিছুই নেই। কি কথা বলো আমি বুঝি না কিছু। এসব কথা বলনেওয়ালা, এসব ভিডিও করনেওয়ালা, এগুলো তো আমাদের এই মাদ্রাসার আনাচে কানাচে পড়ে থাকে। আর কি এমন একজন ব্যক্তি কি না কথা বলে, সেটাকে একদম পুরো সরসিনা তরিকার লোকেরা মাথায় উঠিয়ে নিয়েছে। তুমি যা কিছুই করো না কেন, ওলামায়ে কেরামদের উপর সম্মান রেখে কথা বলবা, একজন মানুষের উপরে সম্মান রেখে কথা বলবা। পীর সাহেব চরমোনাইকে ফোন দিয়ে ওসব প্রশ্ন করার এখতিয়ার তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে? সালেহী সাহেব হুজুরের ছেলে যেখানে গুম করা হয়েছে সেখানে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার এখতিয়ার তোমাকে কে দিয়েছে?
হাদা তালিমুকুম, হাদা তালিমুকুম, মান আল্লামাকুম হাদি হাদা তালিম, কে তোমাদেরকে এই শিক্ষা দিয়েছে? লাইসা হাদা তালিমু দিনিয়া, লাইসা হাদা তালিমু তালিমু শরীয়্যা, লাইসা হাদা তালিমু আহলি সুন্নাত ওয়াল জামা। আসিফুন লিকুল্লি কালামিন।